হ্যালো everyone, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আমি আজকে যাচ্ছি সকাল সকাল আমাদের ধান খেতে। আজকে আমাদের ধান বাড়িতে আনবে, এই জন্য আর কি লোকেরা কাজ করছে, আমি দেখতে যাচ্ছি। ধান ক্ষেতগুলো দেখতেই পাচ্ছেন। আমি এখন যাচ্ছি। অনেকে ধান নিয়ে আসছে বাড়িতে, আর অনেকে ধান আনতে পারেনি। আমি এখন যাচ্ছি আমাদের ধান খেতে। অনেক মানুষ কাজ করছে, এই জন্য দেখতে যাচ্ছি। আর সকালে সুন্দর রোদ মনকে ফুরফুরে করে দেয়। গ্রামের পরিবেশ সত্যি অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আমাদের গ্রামের সুন্দর পরিবেশে ধান খেতে যাচ্ছি, ধান দেখতে, এবং মানুষরা কাজ করছে সেগুলো দেখতে। কত সুন্দর একটা ওয়েদার, সুন্দর মিষ্টি রোদ, অসাধারণ। গ্রাম আমাদের এমন একটি জায়গা যেটি আমাদের শান্তির জায়গা, যেটি আমাদের মনকে স্বতঃস্ফূর্ত করে তোলে, এবং গ্রামের পরিবেশ সত্যি অসাধারণ। আমরা গ্রামকে ভালোবাসি এবং গ্রামের মানুষ হয়ে আমরা নিজেকে গর্বিত মনে করি, কারণ গ্রামের সুন্দর প্রকৃতি, প্রকৃতির পরিবেশ আমাদেরকে মনে শান্তি দেয়। যে এগুলো হচ্ছে ধান ক্ষেত, পাশেই মানুষ ধান কাটতেছে এবং এই যে আমাদের ধান বাড়তেছে। আমি এখন চলে আসলাম আমাদের ধান খেতে।